নববর্ষ উদযাপন নিয়ে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে যা বললেন মামুনুল হক। বাংলা নববর্ষ উদযাপন নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, জনগণের করের টাকা সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় মূল্যবোধ ধ্বংসের কাজে ব্যবহার করবেন না। তিনি বলেন, প্রচলিত বাংলা নববর্ষ একটি সাংস্কৃতিক উৎসব যার উৎপত্তি মূলত হিন্দু ধর্মীয় ও বৈষ্ণব ঐতিহ্যের সঙ্গে গভীরভাবে সম্পৃক্ত। নববর্ষের প্রচলিত আনুষ্ঠানিকতা যেমন পান্তা ইলিশ ভোজন, মঙ্গল শোভাযাত্রা এবং বিভিন্ন লোকজ সংস্কৃতির অনুসরণ ইসলামী আকীদা ও আদর্শের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। শনিবার রাজধানীর পল্টনস্থ দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক বৈঠকে সভাপতির বক্তব্যে মামুনুল হক এসব কথা বলেন। তিনি আরও বলেন, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা মুসলমানদেরকে তাদের প্রতিটি কাজে শরীয়তের সীমারেখা মেনে চলতে নির্দেশ দেয়। মহান আল্লাহ বলেন যে কেউ আল্লাহর নির্ধারিত সীমারেখা লঙ্ঘন করে সে নিশ্চয়ই নিজের উপর জুলুম করে। মামুনুল হক বলেন, বাংলা নববর্ষে যে ধরনের কর্মকাণ্ড অনুষ্ঠিত হয় তা বহু ক্ষেত্রে অনৈসলামিক, বিদাত ও অপচয়মূলক। বিশেষ করে নারী পুরুষের অবাধ মেলামেশা, গান বাজনা এবং অনৈসলামিক আচরণ প্রমোট করা ইসলামী নৈতিকতার পরিপন্থী। তিনি বলেন, সরকারি উদ্যোগে এসব উৎসব পালনের মাধ্যমে মুসলিম জনগণের করের অর্থ ব্যবহার করে এমন কার্যক্রমকে উৎসাহিত করা হচ্ছে, যা একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের পক্ষেও যথার্থ নয় এবং তা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের চরিত্রের সঙ্গে অসঙ্গতিপূর্ণ বটে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।